আজকে ঘুরতে চলে আসলাম একটা গ্রামে। সুন্দর আবহাওয়া দেখেন। আজকে আপনাদেরকে আমি হেঁটে হেঁটে গ্রামের সৌন্দর্য দেখাবো। অপরূপ সৌন্দর্যের বাংলাদেশ। চারিদিকে ফসলি জমি, ধান ক্ষেত, দেখার মতো অপরূপ সৌন্দর্যের বাংলাদেশ। বাহ, nice, amazing, how wonderful. অনেক সুন্দর, দেখার মতো, দেখার মতো অপরূপ সৌন্দর্য, অনেক সুন্দর, ওয়ান্ডারফুল, অনেক সুন্দর, দেখার মতো, দেখার মতো, দেখার মতো সুন্দর পরিবেশটা অনেক সুন্দর, দেখার মতো, অনেক সুন্দর। বাংলার অপরূপ সৌন্দর্য দেখার মতো, অনেক সুন্দর। চারিদিকে কৃষি জমি, দেখার মতো, অনেক সুন্দর, দেখার মতো।
যেদিকে তাকায় এদিকে ফসলি জমি, কৃষকেরা জমি কাজ জমিতে কাজ করতেছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ, দেখার মতো, অনেক সুন্দর দেখার মতো। আপনার ভিউটা অনেক সুন্দর, দেখেন ভিউটা অনেক সুন্দর, অ্যামাজিং, ফ্যান্টাস্টিক, দেখার মতো, অনেক সুন্দর দেখার মতো। চারিদিকে ফসলি জমি, রাস্তার দুই পাশে বৃক্ষ, পরিবেশটা অনেক সুন্দর দেখার মতো। আও নাইস, ওয়ান্ডারফুল, দেখার মতো। এটাও একটা পর্যটন কেন্দ্র, অনেকে আসে পিকনিক করে। একটা বৌদ্ধ গ্রাম, অনেকে আসে। বাংলাদেশের সুন্দরী গ্রাম এটা, অনেক সৌন্দর্য দেখার মতো, ওয়ান্ডারফুল। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।